আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। সে টপিকটি হচ্ছে, আমরা অনেক সময় প্রশ্ন করে থাকি এটা কি, ওটা কি, এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে আরবিতে বলবো সে বিষয়টি আজকে আমরা জানব। প্রথমেই পূর্বের দার্সের কয়েকটি বাক্য আবার স্মরণ করিয়ে দিচ্ছি, যাতে করে পিছনের পড়াটা ভুলে না যায়। আমরা পূর্বে পড়েছিলাম হাজা, হাদিহি, জালিকা, তিলকা, এই চারটার ব্যবহার পড়েছি। প্রত্যেকটা দিয়ে এখন একটি করে উদাহরণ বলবো। হাজা কিতাবুন মানে হচ্ছে ইহা একটি বই, জালিকা কিতাবুন উহা একটি বই, হাদিহি মাদ্রাসাতুন ইহা একটি স্কুল, তিলকা মাদ্রাসাতুন উহা একটি স্কুল। আমরা শিখেছিলাম হাজা, হাজিহি, জালিকা, তিলকা কোনটা কোন শব্দের সাথে ব্যবহার হবে। তো আজকে আমরা পড়ব মা, এই মা এর ব্যবহার, মা এর ব্যবহার আজকে আমরা শিখব। এই মা এর ব্যবহার শিখব। মা এর অর্থ হচ্ছে কি, মা এর অর্থ হচ্ছে কি। তো পূর্বে যে বাক্যগুলো আমরা পড়েছি হাজা, হাজিহি, জালিকা, তিলকা দিয়ে, ওই বাক্যগুলোর সাথেই এখন মা যোগ করে বাক্যটা আরো লম্বা হবে। তো আমরা প্রতিদিন যে পাঠগুলো পড়ব এর প্রত্যেকটা নিয়মেই পূর্বের বাক্যের সাথে যোগ হয়ে হয়ে বাক্যগুলো আস্তে আস্তে কিন্তু লম্বা হচ্ছে। আমরা আস্তে আস্তে লম্বা বাক্যের দিকে যাচ্ছি। তো আজকে হচ্ছে মা এর ব্যবহার। তাহলে মা অর্থ হচ্ছে কি। এখন হাজা মানে হলো ইহা, এর শুরুতেই যদি আমরা মা বসিয়ে দেই তাহলে হচ্ছে যেমন মা হাজা ইহা কি, মা হাজা ইহা কি। তাহলে হাজিহি শুরুতে বসালে একই অর্থ, মা হাজিহি ইহা কি। মা জালিকা মানে দূরের জন্য ব্যবহার হয় জালিকা, তাহলে মা জালিকা অর্থ হবে উহা কি, আর মা তিলকা একই অর্থ উহা কি। আমরা জানলাম মা হাজা অর্থ হচ্ছে ইহা কি বা এটি কি, মা হাজিহি ইহা কি বা এটি কি, মা জালিকা উহা কি বা সেটি কি, মা তিলকা উহা কি বা সেটি কি। পূর্বের ক্লাসগুলো যদি বুঝে আসে তাহলে হাজা এবং হাজিহি এবং জালেকা আর তিলকা এগুলোর সাথে মা যুক্ত করে আমরা বলতে পারবো।
তাহলে শব্দ যদি মুজাক্কার হয়, আরবিতে দুই ধরনের শব্দ আছে, একটা হচ্ছে মুজাক্কার শব্দ আর একটা হচ্ছে মুয়ান্নাস শব্দ। মুজাক্কার শব্দ মানে হচ্ছে পুরুষবাচক শব্দ, আর মুয়ান্নাস শব্দ হচ্ছে স্ত্রীবাচক শব্দ। আমরা বলেছিলাম যে এর বিস্তারিত মাদ্রাসার স্টুডেন্টদের জন্য প্রয়োজন, কিন্তু সাধারণ মানুষের জন্য এত বিস্তারিত প্রয়োজন নেই। আমাদের শুধু মুজাক্কার বলতে এতটুকু জানা থাকলেই চলবে, যেই শব্দের শেষে গোলতা থাকবে না, এই শব্দটা কাছে হলে মা হাজা দিয়ে প্রশ্ন করব, দূরে হলে মা জালিকা দিয়ে প্রশ্ন করব। আর যেই শব্দের শেষে গোল তা থাকবে ওই শব্দটা কাছে হলে মা হাজিহি দিয়ে প্রশ্ন করব, আর দূরে হলে মা তিলকা দিয়ে প্রশ্ন করব। এখন আমরা যদি কয়েকটি উদাহরণ দেখি নিচে, তাহলেই বুঝতে পারবো। যেমন এখানে আছে মা হাদা, একটি বই দেখা যাচ্ছে, তাহলে বই কিতাবুন, বইয়ের আরবি হচ্ছে কিতাবুন, শেষে কিন্তু গোলতা নেই, এই জন্য কাছে, আর এই কারণেই এখানে ব্যবহার করা হয়েছে মা হাজা। তাহলে মা হাজা বইয়ের দিকে ইশারা করে মা হাজা, উত্তর হচ্ছে হাদা কিতাবুন। এখন এটা যদি দূরে হয় তাহলে মা জালিকা, জালিকা কলামুন, যে কলামুন শেষে গুলতা নেই, দূরে, এই জন্য জালিকা ব্যবহার করা হয়েছে। তাহলে মা জালিকা, জালিকা কলামুন, মা হাদিহি, হাদিহি মিস্তরাতুন, মা তিলকা, তিলকা সাব্বুরাতুন। এই যে মিস্তরাতুন শেষে গুলতা আছে, আর এটা কাছে হওয়ার কারণে হাজিহি ব্যবহার করা হয়েছে। আর সাব্বুরাতুন শেষে গুলতা আছে, দূরে হওয়ার কারণে তিলকা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি গোলতা না থাকে কোনো শব্দ আর এটা কাছে হয়, তাহলে প্রশ্ন করতে হলে মা হাজা দিয়ে প্রশ্ন করব, আর এটা দূরে হলে মা জালিকা দিয়ে প্রশ্ন করব। আর যেই শব্দের শেষে গোলতা আছে এটা কাছে হলে মা হাজিহি দিয়ে প্রশ্ন করব, আর দূরে হলে তিলকা দিয়ে প্রশ্ন করব। আমরা প্র্যাকটিস করে নিই এভাবে, কোনো পূর্বের যে বাক্যগুলো পড়েছি সে প্রত্যেকটা বাক্যের ছবি দেখে দেখে আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। মা হাজা, হাদা কিতাবুন, মা জালিকা, জালিকা কলামুন, মা হাদিহি, হাদিহি মিস্তরাতুন, মা তিলকা, তিলকা সাব্বুরাতুন। আবার এভাবে মা হাদা, হাজা কিতাবুন, মা জালিকা, জালিকা কলামুন, মা হাদিহি, হাদিহি মিস্তরাতুন, মা তিলকা, তিলকা সাব্বুরাতুন। অর্থটা শুধু মাথায় থাকলেই চলবে, পরে আর বাংলা বলার প্রয়োজন নেই, শুধু আরবি, শুধু আরবি, অর্থাৎ ছবি দেখে দেখে শুধু আরবি বলতে হবে। এরপরে হচ্ছে এখানে কতগুলো শব্দ আছে, ওই শব্দগুলো আমরা পড়তে পারি। কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিজল্লাতুন একটি ছাতা, নাজওয়ারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার বা গাড়ি, দাররাজাতুন একটি সাইকেল। প্রথমে আমরা এই শব্দগুলোকে মুখস্থ করে নিব, তারপর এই প্রশ্নগুলো দ্বারা আমরা প্রশ্ন তৈরি করব। তাহলে কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিজল্লাতুন একটি ছাতা, নাজওয়ারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দাররাজাতুন একটি সাইকেল। এভাবে শব্দগুলো মুখস্থ করার পর আমরা এখান থেকে প্রশ্ন তৈরি করব। মা হাজা হাদা কুফলুন, মা হাজা হাদা সুন্দুকুন, মা হাদা হাদা মিফতাহুন। যে শব্দটা মুজাক্কার মানে গোলতা থাকবে না, ওই শব্দটা কাছে হলে হাদা দিয়ে ব্যবহার। তারপর এটাকে আমরা দূরে দিয়ে ব্যবহার করতে পারি। মা জালিকা জালিকা কুফলুন, মা জালিকা জালিকা সুন্দুকুন, মা জালিকা জালিকা মিফতাহুন, এভাবে। তারপর আমরা হাজিহি দিয়ে ব্যবহার করি। মা হাদিহি হাজিহি মিজাল্লাতুন, মা হাজিহি হাদিহি নাজারাতুন, মা হাদিহি হাদিহি দাররাজাতুন। তারপর আমরা দূরের শব্দের সাথে ব্যবহার করি। মা তিলকা তিলকা মিজাল্লাতুন, মা তিলকা তিলকা নাজারাতুন, মা তিলকা তিলকা সাইয়ারাতুন, মা তিলকা তিলকা দাররাজাতুন। এইভাবে আমরা প্র্যাকটিস করব। অর্থাৎ এখানে তো ওয়ার্ডগুলো দিয়ে প্র্যাকটিস করলাম।
এসো আরবি শিখি বইয়ে এই ওয়ার্ডের প্রত্যেকটার পিকচার আছে, সেগুলো দেখে দেখে আমরা প্র্যাকটিস করব। আরেকটা কথা বলে রাখি, মুজাক্কার বলা হয় যেই শব্দের শেষে গোলতা নেই, আর মুয়ান্নাস বলা হয় যেই শব্দের শেষে গোলতা আছে সেগুলোকে।